তুমি বিয়েতে রাজি হয়ে যাও বৌঠান, তুমি কাদের জন্য চিন্তা করছো যারা কিনা তোমাকে চোর অপবাদ দিয়েছে, এমনটাই বলছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পুলিশ বলতে থাকে যে ওনার আলমারি থেকে পাওয়া গিয়েছে। তখন তো কমলিনী অবাক হয়ে যায় আর বলে, আমার আলমারিতে, আমার আলমারিতে কি করে এলো? আর তখন চন্দ্র বলে, সেটার উত্তর কি আমরা দিয়ে দিব? মা নিশ্চয় মার আলমারি থেকে তোমার আলমারিতে নিয়ে গিয়ে গহনাটা রাখেনি। মিঠিল তখন বলে, যাক ঠাম্মি, তোমার গহনাটা তো পেয়েছো, এবার তোমার গহনাটা না তোমার কাছে রাখো। ওনারাই বরং বের করবে যে এই গহনাটা কে ওই ঘরে নিয়ে রাখলো, তাই না? তুমি বরঞ্চ তোমার কাছে গহনাটা এখন নিয়ে রাখো। আর তখন পুলিশ বলে, না না, একদমই না, এই গহনাগুলো ওই টেবিলে রাখা হোক, সমস্ত গহনা সেখানে রাখা হোক। এরপর পুলিশ অফিসার বলতে থাকে যে বলুন ওটা কার আলমারি? আর তখন দেখা যাবে কমলিনী বলে যে ওটা আমার আলমারি। এরপর বলে, বলুন তো আপনার কাছে আপনার আলমারিতে গহনাগুলো গেল কি করে? আর কমলিনী বলে যে এবার আমার আলমারিতে গহনাগুলো কি করে গেল সেটা আমি কি করে বলবো, তো জানতামই না। তখন বলে, আপনার ঘরে আর কে কে থাকে? তখন কুর্চি বলে, দেখুন ওই ঘরে আমরা সবাই যাতায়াত করি, ওই ঘরে আর কেউ থাকে না, কে থাকবে? আর তখন বলে চন্দ্র বলে যে ও অফিসার, আপনাকে আমি খুব ভালো করে বলে দেই যে এটা আমাদের বাড়ি, উনি হচ্ছেন আমার মা। আর তখন এক এক করে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। আর তারপর দেখা যাবে মিঠিল বলে, একটু ভুল হয়ে গেল আঙ্কেল, এই বাড়িটা কিন্তু আপনাদের নয়। আর তখন বলে, মাঝখানে তুমি কথা বলো না মিঠিল, আমাকে নিজেকে গুছিয়ে বলতে দাও। বলে, দেখুন বাড়িতে যারা থাকে বাড়িটা তো তাদেরই হয়, বাড়িতে আমরা দুই ভাই বোন, করছি আর আমি চন্দ্র। আর তখন বলে যে ও হচ্ছে আমার স্ত্রী, যাকে তো আপনি মানে জাল আলমারি থেকে আপনি গহনাগুলো পেয়েছেন। তখন পুলিশ অফিসার জিজ্ঞেস করে কমলিনীকে যে উনি কি আপনার স্বামী? তখন বলে যে না, উনি আমার স্বামী নয়, চন্দ্র মুখার্জি, আর উনি আমার কেউ হয় না। চন্দ্র বলতে থাকে, ইনি হচ্ছে আমার মাসিমা, আমার তিন ছেলে মেয়ে, বুবলাই, বাবিন আর মিঠি। সেই কথাটা শুনে সোহালিয়া হা করে তাকিয়ে থাকে। তখন পুলিশ অফিসার ঠাম্মিকে জিজ্ঞেস করে যে আচ্ছা আপনার কি কাউকে সন্দেহ হয়? তখন বলে যে আমি আর কাকে সন্দেহ করব, আর যার লকার থেকে এগুলো পাওয়া গিয়েছে তাকে তো সন্দেহর তালিকা থেকে বাদ দেই কি করে? কথাটা শুনে সবাই চমকে যায়। আর তখন দেখা যায় কমলিনী বলে, মা আপনি কি বলছেন? আপনি মনে করেন যে আমি আপনার গহনাগুলো চুরি করেছি? তখন বলে, মনে তো করতে চাইনি, তুমি তো মনে করার সমস্ত উপায় দেখিয়ে দিয়েছো, মনে করতে চাইনি, মনে করতে হচ্ছে, হয়ে হচ্ছে। আমি তখন বলে, আমার কিন্তু বিশ্বাস হয় না যে বৌমা এমন কাজ করতে পারে। আর তখন বলতে থাকে যে বৌমা সব কাজেই আমি সমর্থন না করলেও এটাকে আমি জোর গলায় বলতে পারি যে বৌমা কখনো চুরি করতে পারে না। বলে যে বড় মাসি তুমি কাকে কতটা জানো, আর পুলিশকে পুলিশের কাজটা করতে দাও না, ওরাই বরং খুঁজে নিবে যে কে কাজটা করেছে না করেছে। আর তখন বড় ঠাম্মি বলে, আরে দুদিন পর তো উপরে চলেই যাব, এখনও কি মনের কথাটুকু বলতে পারবো না? যদি বলতে না পারি তাহলে তো নিজেকে ক্ষমা কোনোদিনও করতে পারবো না। পরে গিয়েই বা কি জবাব দেবো? শোন চাঁদু, একটা কথা বলছি, বৌমা যখন তোকে পছন্দ করে না, প্রথম থেকে যখন মেনে নেয়নি তখন আমার একটুও ভালো লাগেনি। তখন বৌমার হাবভাব দেখে আমি খুব রেগে গিয়েছিলাম। কিন্তু মেয়েটি দাবি করলো যে সে তোর স্ত্রী, তখন মুখে বলিনি রে, কিন্তু মনে মনে ভেবেছিলাম কমলিনী যে কাজটা করেছে, মানে বৌমা যে কাজটা করেছে একদম ঠিক কাজটাই করেছে। তখন যখন গয়না নিয়ে এত কথা হচ্ছে তখন আমি মনে মনে জানি যে বৌমার দ্বারা এরকম কাজ করা সম্ভব নয়, বৌমা এ কাজ করতেই পারে না। দেখা যায় ছোট্ট ঠাম্মি বলতে থাকে, শোনো দিদি, আমি তো আর গহনার বাক্সটা ওর ঘরে রাখতে যাইনি, দাদু তো ওর ঘরে যায়ও না যে ও গিয়ে রাখবে, আর আমার চাবি কে জানে কোথায় আছে না আছে, কুর্চি জানে শুধু, আর কুর্চি তো আমার সাথেই গিয়েছে, কিন্তু কুর্চিতে এই কাজ করতে যাবে না। তখন দেখা যায় কুর্চি বলতে থাকে যে মা, পুলিশ যেটাতে গুরুত্ব দিবে তুমি বরঞ্চ সেটাতে গুরুত্ব দাও, বুঝতে পেরেছো? বাড়িতে বৌদি ভাইয়ের শত্রুপক্ষের তো অভাব নেই, তাদের মধ্যে যে এই কাজটা কেউ করতে পারে না এমনটা কিন্তু নয়। বুবলাই তখন বলে সেটা কিন্তু কল্পনাও করতে পারি না। তখন বলে হ্যাঁ, তুই হয়তো বা করতে পারিস না, কিন্তু এরকমটা অনেকেই করতে পারে। চন্দ্র বলে এই সমস্ত কথা বলে এখন লাভ নেই, কথা হচ্ছে মা তার গয়নার বাক্সটা পেয়েছে খুঁজে, সেটাই হচ্ছে আনন্দের কথা। আমরা তো গরিব, আমাদের পয়সা নেই। ভেবেছিলাম যে কেউ যদি মাকে বুঝিয়ে বলায় যে আমি গয়নাগুলো চুরি করেছি। তখন কমলিনীকে বলে, শুনুন, গয়না যেহেতু আপনার আলমারি থেকে পাওয়া গিয়েছে তখন আপনাকে যেতেই হবে আমাদের সাথে, you are under arrest. এটা শুনে সবাই চমকে যায়। আর তারপর এদিকে দেখা যাবে বর্ষা হাসতে থাকে আর তখন বলে চলুন আমাদের সাথে যাবেন। আর তখন তো মিঠিল কিছুতেই যেতে দেয় না। এদিকে মিঠি বলে একদম না, আমার মা কিছুতেই যাবে না। আর তখন বাবিন বলে কারো ঘর থেকে গহনা পাওয়া গেলেই সে চুরি করে না, সে কি মানে কি প্রমাণ আছে যে সেই চুরি করে? পুলিশ তখন বলে আমাদের কাজে বাধা দিতে পারেন না, আমাদের যেটা ভালো মনে হবে আমরা তো সেটাই করব না, প্রমাণ তো কোর্টে হবে, কথাবার্তা বলবো ওনার সাথে। বাবিন তখন বলে না, আমার মা কোথাও যাবে না। বুবলাই তখন বলে বাবিন তুই কিন্তু পুলিশের এগেনস্টে যাচ্ছিস। আর তখন দেখা যায় বর্ষা বলে যে কাজটা করার সময় মনে ছিল না। তখন কুর্চি রেগে যায়, রেগে গিয়ে চিৎকার করে উঠে যে বর্ষা। বর্ষা তখন বলে আমার উপর চোখ দেখিয়ে কোনো লাভ নেই পিসিমণি, গহনাটা তো আর আমার আলমারি থেকে পাওয়া যায়নি, পাওয়া গিয়েছে ওনার আলমারি থেকে, তাই না? পুলিশ তখন বলে বেশি দেরি করা যাবে না, নিয়ে আসুন ওনাকে। বাবিন তখন বলে আমার মা কোথাও যাবে না, কখনো না। মিঠি তখন বলে আপনারা আমার মাকে কখনোই নিয়ে যেতে পারবেন না, কিছুতেই না, আমার মা এই ধরনের কাজ করতেই পারে না। তখন বলে ছেলে মানুষই করো না, পুলিশ চাইলে জোর করে নিয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? তখন বলে আমরা যখন বলেছি যে ওকে থানায় নিয়ে যাব, থানায় নিয়ে গিয়ে কথা বলতেই পারি আর নিয়েই যাব। তখন তো এদিকে বর্ষা খুব খুশি হয়ে যায়। আর তখন দেখা যাবে এদিকে কমলিনী বলে যে তোরা চিন্তা করিস না, তোরা শান্ত হ, আমি বলছি কি ঠিক প্রমাণ হবে। ওনারা ছাড়তে আমাকে বাধ্য হবেন, ঠিকই বাধ্য হবেন, কারণ আমি তো এই কাজটা করিনি, যারা করেছে তারা ঠিক ধরা পড়বে, ঠিক ধরা পড়বেই। এই বলে কমলিনী চোখ দিয়ে এদিকে জল পড়তে থাকে। নিখিল তখন বলে, ধরারই যাকে প্রশ্ন নেই তাকে তো ছেড়ে দিতে বাধ্য হওয়ার কিছুই নেই। তখন পুলিশ বলে, আপনি কি আমাদের কাজকে চ্যালেঞ্জ করছেন? তখন বলে, হ্যাঁ স্যার করছি, সরি টু সে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। এখানেই তখন দেখা যায় স্বতন্ত্র চলে আসে, মানে নতুন, আর বলে, দাঁড়ান, ওনাকে কোথাও নিয়ে যাবেন না। কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? কি ব্যাপার আপনাদের, কি হয়েছে? নিখিল তখন বলে, নতুন কাকু তোমাকে তো ফোনে আমি সবটাই বলেছি, এগুলো কাকিমার আলমারি থেকে পাওয়া গিয়েছে, এখন কাকিমাকে পুলিশ থানায় নিয়ে যাচ্ছে। নতুন বলে, হোয়াট, আপনি একজন মানি মানুষকে থানায় নিয়ে যাচ্ছেন কিসের ভিত্তিতে? ও জাস্ট ওনার আলমারি থেকে সোনার গহনাটা পাওয়া গিয়েছে এর জন্য। তাতে কি প্রমাণ হয় যে উনিই চুরি করেছে? কি জানেন যে সোনার গহনাটা উনিই চুরি করেছেন, অন্য কেউ নয়? অন্য কেউ ওর মানে আলমারিতে সোনার গহনাটা রাখেনি, তার প্রমাণ কি আপনি পেয়েছেন? একবারও কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন? আপনি সকলের সাথে কথাবার্তা বলেছেন? ছাপ নিয়েছেন? নেননি তো। নিজের কাজটা ঠিকমতো না করে মানি মানুষকে হিউমিলিট করছেন আপনি, এর জবাবদিহি কিন্তু আপনাকে করতে হবে। বলে, আমরা তো ওনার সাথে কথা বলবো বলেই ওনাকে নিয়ে যাচ্ছি, ওনাকে তো আর অ্যারেস্ট করছি না। তখন বলে, উনি কোথাও যাবেন না কথা বলতে, আপনি কথা বলবেন, এখানেই কথা বলবেন। ওনার কোনো রেকর্ড নেই যে অপরাধে, বরঞ্চ এখানে অনেকে আছে যাদের কিন্তু অন্যরকম ট্র্যাক রেকর্ড আছে, সেটা আমি প্রমাণ করতে পারি। আপনি তাদের সাথে কথাবার্তা না বলে এই বাড়িতে সব থেকে সৎ যিনি মাথা উঁচু করে এতকাল বেঁচে আছেন তাকে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মিলিট করছেন, অ্যারেস্ট করছেন। নবীন তখন বলে যে এখন তো দেখছি আপনাকে আমি ফোন করে মানে ভুল করেছি। আর তখন দেখা যায় পুলিশ অফিসার বলতে থাকে, পুলিশ কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে ধার ধারে না, পুলিশ তার নিজের কাজ করে। নতুন তখন বলে, না অফিসার, আপনি আপনার কাজটা ঠিকমতো করছেন না, একদমই করছেন না, তাই আমি আপনার উপর মহলের কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হব। আপনি এই ভদ্র মহিলাকে আপনার গাড়ি করে থানায় নিয়ে যাবেন না, যেতে পারেন না। ওনার আলমারিতে গহনা পাওয়া গিয়েছে মানেই যে উনি চুরি করেছে তা তো নয়। কথা বলেই চন্দ্রর এক বন্ধু, উপর মহলের এক বন্ধুকে ফোন করে নেয়, তাকে সমস্ত ঘটনাটা খুলে বলতে থাকে। এদিকে কমলিনী বলে, আচ্ছা বেশ, ধরে নিলাম যে আমি চুরিটা করেছি, কিন্তু প্রথমত আমি কিন্তু বাড়িতেই ছিলাম না, আর দ্বিতীয়ত হচ্ছে যেই গহনাটা যদি আমিই চুরি করে থাকি তাহলে আলমারিতে ঢুকিয়ে সেই আলমারির চাবিটা আমি ঘরে রেখেই চলে যাব? আমি এতটাই মানে বোকা হব? মানে ওই চুরি করার গহনা অবহেলা করে রেখে যাব, এটাও কি সম্ভব? আপনি আমাকে অ্যারেস্ট করছেন, নিয়ে গিয়ে তো এই প্রশ্নগুলোই করবেন, তার আগে আপনাকে আমি যেই প্রশ্নগুলো করছি সেগুলোর উত্তর দিন তো। এদিকে দেখা যাবে নতুন সমস্ত ঘটনা খুলে বলে বিনয়কে। আর তখন সমস্ত শোনার পর কমলিনীর কথাও বলতে থাকে। কমলিনীকে সেই লোকটা আগে থেকেই চিনে, নতুন পরিচয় করিয়ে দিয়েছিল। তখন দেখা যাবে পুলিশ অফিসারের সাথে কথা বলায়, আর পুলিশ অফিসারের সাথে তখনই কথা বলে। আর তখন সেই লোকটা সেই উপর মহলে তার সাথে কথা বলেই তো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, স্যার আমাদের ভুল হয়েছে, এই বলে ফোনটা রেখে দেয়। আর তখন বলে, সরি, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি মানে কিছু মনে করবেন না। মিঠিল তখন বলতে থাকে, আচ্ছা এভাবে কি আপনারা লোকদেরকে হিউমিলেট করেন নাকি? আচ্ছা আলমারি থেকে যে গহনাটা পাওয়া গিয়েছে সেখানে কে রেখেছে সেটাও তো আপনাদেরই দায়িত্ব। তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই আমরা সেটা দেখব। বলে, আমাদেরকে তো আমাদের কাজটা করতেই হবে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখবো। আর তখন দেখা যাবে নতুন রেগে যায়, রেগে গিয়ে বলে, একদম বাজে কথা বলবেন না, এতক্ষণ তো আপনারা আপনাদের মতো করেই কথা বলছিলেন, আপনারা তো অন্যরকমভাবে কথা বলছিলেন, আর এখন অন্য সুর গাইছেন। যেই দেখলেন যে আমি উপর মহলে ফোন করেছি আর সেই অন্য সুর গাইছে না, আপনাদের কাজটা ঠিক করে করুন, বুঝতে পেরেছেন, ঠিক করে করুন। তখন বলে, হ্যাঁ স্যার আমাদের ভুল হয়েছে। তারপর দেখা যাবে বলে, আপনি তো নিয়ে চলেই যেতেন, আর এখানে যারা আসল অপরাধী তারা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতো। পুলিশ অফিসার বলতে থাকে যে এক্ষুনি আমরা সমস্ত রকম ব্যবস্থা করছি, আমরা যতক্ষণ না এটা মানে পরীক্ষা করছি ততক্ষণ পর্যন্ত আলমারির ধারে কাছে কেউ যাবেন না, আর আমরা ফিঙ্গারপ্রিন্ট সমস্ত কিছুই নেব। পরের দিন দেখা যাবে কমলিনী ক্লাসরুমে যাবে, আর তার আগেই এদিকে স্বতন্ত্রর সাথে দেখা করতে তার বাড়িতে আসে। আর তখন বলে, তুমি? এরপর বলে যে হ্যাঁ আসলে এদিক দিয়েই যাচ্ছিলাম, আর আগে থেকেই ভেবে নিয়েছিলাম যে ক্লাসে তো যাব, তার আগে কিছুক্ষণ আগে নয় চলে যাব, তোমার সাথে একটু সময় কাটাতে পারবো। আর বলে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো এসো, এই বলে কমলিনীকে বসিয়ে দেয়। তখন বলে, কি চেহারা হয়েছে তোমার, বসো বসো, জল খাবে তুমি? আর তখন বলে যে না। এরপর বলে, আমি আর পারছি না, জানো তো স্বতন্ত্র, আমি আর পারছি না। আর তখন বলে, নতুন করে কি কিছু হয়েছে? এরপর বলে, আর নতুন করে কি হবে, আমাকে চোর অপবাদ দেওয়া হয়েছে, এটা কি যথেষ্ট নয়? কি পাওয়ার আছে? তখন বলে, তবুও তো তুমি ওদের সাথে সংসার করছো কমলিনী, আমি তো বলছি তোমাকে যেই ডিসিশনটা নিতে বলেছিলাম তুমি তো সেটা করলে না। তখন বলে যে কমলিনী তোমাকে আমি যেই অফারটা দিয়েছিলাম সেটাও তো তুমি মানে করলে না। তখন বলে যে কি করব বলো, আমার ছেলে মেয়ে আছে তো তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও আমাকে এটা করতে হচ্ছে। আর তখন বলে যে তুমি যেই প্রস্তাবটা দিয়েছো, যদি সেই প্রস্তাবে আমি সাড়া দেই তাহলে আমাদের ছেলে মেয়ের সাথে আমার ছিন্ন হয়ে যাবে। তখন বলে হতে তো নাও পাও। তখন বলে যে যদি সেটা নাও হয় তাহলে তাদের না ভালো বিয়ে হবে না, আমার ছেলে মেয়ে দুটো জীবনটা নষ্ট হয়ে যাবে, ছোট মেয়েটা শ্বশুরবাড়ি থেকে কথা শুনবে, কথা শোনাবে ওকে, এগুলো কি মেনে নেওয়া যায়? সম্পর্কটা ওদের জন্য মানে আমাদের সম্পর্কের জন্য ওদের জীবনটা নষ্ট হয়ে যাবে, আমি মা হয়ে কি সেই কাজটা করতে পারি? বলে তাহলে আর কি, নিজের ক্ষতি। তখন বলে কিছু আর করার নেই বুঝলে। তখন বলে এই যে তোমার সাথে মাঝে মধ্যে দেখা করতে আসছি, কথা বলতে আসছি, এটাই হচ্ছে আমার ভাগ্যর পরিমাণ। আর তখন বলে, কমলিনী তো কাল তো যেভাবে চেয়েছো সেভাবেই হয়েছে, জীবনে যা সিদ্ধান্ত নিয়েছো সব কিছুই করেছো, আমি তো শুধু তোমাকে সমর্থন করেছি, তা আমার মনের কথা তোমাকে কোনোদিনও বলতে পারিনি, যতটুকু যা বলেছি সেটা ভবিষ্যতে। এরপর আরও অনেক কথাই বলতে থাকে। কমলিনী বলে যে তুমি কি আমাকে অভিযোগ করছো স্বতন্ত্র? তখন বলে যে অভিযোগ নয়, শুধু অভিমান। বলে যে কার উপর অভিমান করলে? এরপর বলে যে এই মানুষটা নিজের পৃথিবীর সমস্ত কিছু রেখে পরিবারের জন্য ভেবে যায়, আর সেই পরিবার কিনা আজকে তোমাকে চোর অপবাদ দিয়েছে, তাই তোমাকে আমি বলছি তুমি আমার কথাটা মেনে নাও, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো, তুমি এই বিয়েতে রাজি হও। আর অনেক কথাই বলতে থাকে আর বলে তুমি এই বিয়েতে রাজি হও প্লিজ কমলিনী। তখন কমলিনী কিছুতেই রাজি হয় না। এরপর বলে যে যারা তোমাকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চায় আর তাদের সাথেই মানে তাদের কথাই তুমি ভাবমনটাই বলছে নতুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন